আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে August 19 তারিখ, তো পুরো বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে সকল রকমের বাচ্চা কেনা বেচা হচ্ছে সেই রেটগুলো জানাবো। আমরা যে রেটে সেল করতেছি সেই রেটগুলো জানাবো। আমরা আজকে সোনালী নর্মাল কেনা বেচা করতেছি 24 টাকা প্লাস মাইনাস, এবং সোনালী ক্লাসিক কেনা বেচা করতেছি 24 টাকা 50 পয়সা প্লাস মাইনাস, এবং সোনালী ব্ল্যাক অস্ট্রালক কেনা বেচা করতেছি 40 টাকা প্লাস মাইনাস, এবং হাইব্রিডটা কেনা বেচা করতেছি 30 টাকা প্লাস মাইনাস, সুপার হাইব্রিডটা কেনা বেচা করতেছি 31 টাকা প্লাস মাইনাস। এবং কেউ যদি বেশি পরিমাণে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং কেউ যদি পুরুষ মহিলা যেটা মোরগ মুরগি আলাদা করে বাছাই করে নিতে চান সেটাও দেওয়া যাবে। এবং সোনালী হাইব্রিডটা 30 টাকা প্লাস মাইনাস, সুপার হাইব্রিডটা 31 টাকা প্লাস মাইনাস, এবং গলা চিলাটা 50 টাকা প্লাস মাইনাস। মিশরীয় ফার্মিটা 35 টাকা প্লাস মাইনাস, কিন্তু মিশরীয় ফার্মির একটু সংকট যাচ্ছে, যাদের লাগবে অর্ডার করে রাখতে পারেন, অবশ্যই পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর আমরা পোলট্রি খামারি থেকে বাচ্চা নেওয়া মানে হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চা নেওয়া, কোনো সমস্যা না। যারা অর্ডার করছেন খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। আর আজকে মিশরীয় ফার্মিটা 35 টাকা প্লাস মাইনাস চলতেছে, সাদা ফার্মিটা 33 টাকা প্লাস মাইনাস কেনা বেচা করতেছি আমরা। এবং কালার বারটা আমরা আজকে 43 টাকা প্লাস মাইনাস কেনা বেচা করতেছি। কারো যদি লাগে 40 টাকার মধ্যেও নিতে পারবেন, কালার বারটা 40 টাকার মধ্যেও নিতে পারবেন। যারা বেশি পরিমাণে লাগবে তাদের জন্য আমরা ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা রাখছি। স্বাধীন বাংলাদেশ 2.0 উপলক্ষে যারা বাচ্চা নেবেন সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আবারও বলতেছি, বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়া মানে হচ্ছে 2.0 উপলক্ষে ইন্ডিপেন্ডেন্স। সকল রকমের বাচ্চা যারা নেবেন গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে শর্ত সাপেক্ষে। কালার বারটা হচ্ছে 40 টাকা থেকে 43 টাকা, এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে 57 থেকে 55 টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং এগুলো বাছাই করে দেওয়া যাবে। শুধু ব্রয়লারটা ছাড়া সকল রকমের বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। এবং দেশি বাচ্চা আজকে 45 টাকা প্লাস মাইনাস, দেশি গলা চিলা 50 টাকা প্লাস মাইনাস, লেয়ার বাচ্চা 90 থেকে 100 টাকা, বুকিং দিলে আরও কম পড়বে। এবং বনরাজ এল 70 টাকা প্লাস মাইনাস, এবং বাউসিক 55 থেকে 57 টাকা প্লাস মাইনাস। কোয়েল পাখির বাচ্চা আছে 11 টাকা থেকে 12 টাকা, বিভিন্ন গ্রেডের আছে, বিভিন্ন রেটের আছে। এবং 30 দিন 20 দিন বয়সের কোয়েল পাখি আছে, 25 দিন বয়সের কোয়েল পাখি আছে, ফুল ভ্যাকসিন করা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ভ্যাকসিন করা কোয়েল পাখি আছে, ভ্যাকসিন করা টার্কি আছে, ভ্যাকসিন করা তিথির আছে। টার্কি তিথির রেট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পার্সোনালে বলে দিব, কারণ ওগুলো বড় মুরগি তো ভ্যাকসিন করা, এগুলো নিতে পারবেন। টার্কি তিতিরের বিভিন্ন রেট আছে, 200 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত টার্কি এবং তিথির আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং সকল রকমের বাচ্চা পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে, শুধু ব্রয়লারটা ছাড়া আপাতত। আর ব্রয়লারের রেট মোটামুটি এ গ্রেড 22 টাকা, 20 টাকা, 24 টাকা, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট চলতেছে। আপনার এলাকায় আপনার যে বাচ্চাগুলোর রেট যত চলতেছে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।